নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা যেমন দেখতে পাচ্ছ যে ডিএলএড এর ফার্স্ট অ্যালটমেন্ট লিস্ট আউট করা হয়ে গেছে। তো এখানে তোমরা কিভাবে সব কিছু ডাউনলোড করবে, সব কিছু প্রসেসিং এবং তোমাদের যাদের যাদের নাম এসেছে ফার্স্ট অ্যালটমেন্ট লিস্টে, তোমরা কিভাবে কি করবে, তোমরা Addmission কিভাবে নেবে, সম্পূর্ণ কিছু আমি ভিডিওর মধ্যে বলে দেব। তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি প্রথম আলোচনা করব UR first allotment list নিয়ে। এখানে লাস্ট কতটুকু র্যাঙ্ক পর্যন্ত চান্স পেয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মেরিট র্যাঙ্ক 1, ওনার ইউজার আইডি দেওয়া, উনি ক্যাটাগরি UR, উনি অ্যালোটেডও UR ক্যাটাগরির মধ্যে হয়েছেন। ওনার যে উনি ফ্রেশ অ্যালটমেন্ট হয়েছেন, চয়েস 1 দিয়েছিলেন, 1ই পেয়েছেন ডায়েট কাকড়াবনে। তো ওনার মেরিট র্যাঙ্ক 1 উনি অবভিয়াসলি পাবেন। তো তারপর তোমরা 2 নম্বরে দেখতে পাচ্ছ সেম। তারপর আমি যদি তোমাদেরকে স্ক্রোল করে একটা জিনিস দেখাই, দেখো এখানে তোমরা 8 নম্বরে দেখতে পাচ্ছ যে উনি এসসি ক্যাটাগরির, কিন্তু উনি UR এর মধ্যে অ্যালোটেড হয়েছেন। ওএস দিয়েছিলেন ডায়েট আগরতলার মধ্যে, এটার মধ্যে উনি অ্যালোটেড হয়েছেন। তো উনি ভালো মার্ক আছে বা ভালো র্যাঙ্ক বলতে পারো, 8 নম্বর র্যাঙ্কে ছিলেন, তার জন্য উনি পেয়েছেন। তারপরে আমরা যদি লাস্ট দেখি, লাস্ট এখানে তোমরা দেখতে পাবে, আমি তোমাদের দেখাচ্ছি এখানে যে লাস্ট তোমরা দেখতে পাচ্ছ 2000, এখানে দেখো আমি স্ক্রোল করে নিচে দেখাচ্ছি 2591। এটা হলো দেখো PWD candidate, personal with disable. তো এই ক্যান্ডিডেটগুলো আমি ধরছি না, যারা PWD candidate আছে তারা কম নাম্বারে পেয়ে যাচ্ছে। তো আমি যারা নর্মাল ক্যান্ডিডেট আছে আমি তাদের লাস্ট কাট অফটা বলছি। এখানে দেখো 255, 255 যিনি পেয়েছিলেন, আমি তোমাদেরকে দেখাচ্ছি ওনার পার্সেন্টেজ কত ছিল। ওনার পার্সেন্টেজ ছিল 81.04%। ওনার নাম হলো শ্রেয়া পাল, UR ক্যাটাগরির মধ্যে উনি অ্যালটেড হয়েছেন। তাহলে বুঝতে পারছো এবারের কাট অফটা কত বেশি গিয়েছে। এবং যিনি শ্রেয়া পাল আছো তুমি অবশ্যই কমেন্ট করে জানাবে তুমি ভিডিওটা দেখেছো কিনা, তুমি খুব লাকি পারসন। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি এসসির কাট অফটা কতটুকু গিয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এসসির যে কাট অফটা শুরু হয়েছে প্রথম মেরিট র্যাঙ্ক, এটা 237 নাম্বারে। উনি ফার্স্ট চয়েস দিয়েছিলেন, ফার্স্ট চয়েসের মধ্যে পেয়ে গেছেন, অ্যালোটেড হয়ে গেছেন সিটি কুমারঘাটের মধ্যে। তারপর আমি যদি তোমাদেরকে লাস্ট যে র্যাঙ্কটা গিয়েছে এটা যদি দেখাই, তোমরা দেখতে পারবে। এখানে নিচে স্ক্রোল করে আমি তোমাদেরকে দেখাচ্ছি লাস্ট যে তোমরা দেখতে পারবে, এটা তো PWD candidate, এটা তোমরা যারা PWD candidate তারা দেখতে পারো, কিন্তু আমি নর্মাল যারা আছে নন ক্যান্ডিডেট তাদেরকে আমি দেখাচ্ছি। ফার্স্ট অ্যালটমেন্ট লিস্টে লাস্ট কাট অফ গিয়েছে এসসির 622 নাম্বার। 622 নাম্বারে যিনি আছেন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তোমরা 622 নাম্বারের মধ্যে দেখতে পাচ্ছ প্রীতি রবি দাস এসসি ক্যাটাগরির, উনি 75.80%-এর মধ্যে পেয়ে গেছেন। তারপর আমরা লক্ষ্য করব এসটির কাট অফ কতটুকু গিয়েছে। এখানে 265 নাম্বার থেকে শুরু হয়েছে মেরিট র্যাঙ্ক। এখানে যিনি ফার্স্ট চয়েস দিয়েছিলেন উনি ডায়েট কাকড়াবনে পেয়ে গেছেন। এখানে আমি যদি তোমাদেরকে লাস্ট দেখাই, লাস্ট তোমরা দেখতে পারবে 1985, 1985-র মধ্যে লাস্ট পেয়েছে এসটি। এখানে 1985-র মধ্যে লাস্ট যে পার্সেন্টেজটা গিয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পারছো 60.79%-এর মধ্যে যিনি পেয়েছিলেন তিনি চান্স পেয়েছেন। এখানে ওনার নাম প্রিয়া জমাতিয়া। তো এই বছর ফার্স্ট অ্যালটমেন্ট লিস্টে UR Cut-Off গিয়েছে 81% লাস্ট, তারপর এসসি গিয়েছে লাস্ট 75% এবং এসটি লাস্ট 60%। তো বুঝতেই পারছো যে এইবারের ফার্স্ট অ্যালটমেন্ট লিস্টের কাট অফটা কতটুকু গিয়েছে। এবার তোমরা যারা যারা চান্স পাওনি তোমরা সেকেন্ড লিস্টের জন্য অপেক্ষা করো, তোমরা অবশ্যই আশা করছি সেকেন্ড লিস্টে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। এবার আমরা দেখে দিচ্ছি আমরা যারা যারা চান্স পেয়েছি তাদের কি করতে হবে। এখানে আমি তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনটা দেখাচ্ছি। এখানে বলা হয়েছে যে তোমরা যারা যারা চান্স পেয়েছো ফার্স্ট অ্যালটমেন্ট লিস্টে, তোমরা যে যেই ডিএলএড কলেজে চান্স পেয়েছো তোমরা 16 তারিখ গিয়ে অ্যাডমিশন হতে পারবে। এখানে 16 আগস্ট থেকে 22 আগস্ট পর্যন্ত রাখা হয়েছে ডেট। এখানে যদিও হলিডে পড়ে যায় তাহলেও তোমাদের ফর্মটা জমা রাখা হবে এবং তোমরা যখন ডকুমেন্ট সবগুলো নিয়ে যাবে এর সাথে তোমাদের যে একটা রিসিপ্ট কপি দেওয়া হয়েছিল, তোমরা যারা এসসি এসটি আছো তোমরা 150 টাকা পেমেন্ট করেছিলে, আর তোমরা যারা UR আছো তোমরা 200 টাকা পেমেন্ট করেছিলে, তো ওটা তোমাদের রিসিপ্ট কপিটা নিয়ে যেতে হবে সাথে এবং তোমাদের অ্যাডমিশন ফি 3000 টাকা দিতে হবে।
তারপর এখানে কিন্তু একটা কথা বলা হয়েছে, এখানে তোমাদের যাদের ফার্স্ট অ্যালটমেন্ট লিস্টের মধ্যে তোমাদের ফার্স্ট প্রেফারেন্সের মধ্যে নাম এসেছিল, তোমরা যদি ভর্তি না হও তারপর কিন্তু সেকেন্ড রাউন্ডের জন্য তোমাদের কনসিডার করা হবে না। তারপর নেক্সট বলা হয়েছে যে সমস্ত আবেদনকারী তালিকাভুক্ত যে কোনো পছন্দের বিপরীতে ভর্তি হয়েছেন তার ভর্তি সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে অপরিবর্তিত থাকবে। তারপর 3 নম্বরে যেটা বলা হয়েছে, তোমরা যারা যারা ফার্স্ট প্রেফারেন্সে বা ফার্স্ট চয়েসে বলতে পারো, তোমরা যারা যারা পেয়েছো, তো তোমরা যদি চাও যে আমি চেঞ্জ করব, আমি অন্য চয়েসে দেব, তো তোমরা তোমাদের নিজের চয়েস মতো দিতে পারবে, কিন্তু এখানে তোমাদের 3000 টাকার সাথে 1000 টাকা পে করতে হবে, মানে টোটাল তোমাদের 4000 টাকা পে করতে হবে অ্যাডমিশনের সময়। আর তোমরা পিডিএফটা কীভাবে ডাউনলোড করবে, তোমাদের নামটা কীভাবে চেক করবে, আমি ডিসক্রিপশন বক্সে পিডিএফগুলোর লিঙ্ক দিয়ে রেখেছি স্টেপ বাই স্টেপ, তোমরা ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো আশা করছি তোমাদের এই ইনফরমেশনটা ভালোভাবে দিতে পেরেছি এবং তোমরা যারা যারা এরকম আপডেট রিলেটেড বা জব রিলেটেড নোটিফিকেশন সবার আগে পেতে চাও তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।